হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাটা মাছ আর পুঁই শাকের খুব সুন্দর একটা recipe. এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দারুণ খেতে হয় রেসিপিটি। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আমি এখানে বাটা মাছ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পুঁই শাক আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি এখানে। এখন মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ। মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। কড়া বসিয়ে কড়া গরম হয়ে গেলে পরিমাণ মতো তেলটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো এখন উল্টে দেব। তো এখানে কিন্তু আমার মাছগুলো কমপ্লিট হয়ে গেছে ভাজা। মাছগুলো আমি এক এক করে তুলে নেব। সব মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। একদম লাল লাল করে ভাজবো আলুটা। আলু কিন্তু অলরেডি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আলুগুলো এখন আমি তুলে নেব। কড়াইতে যে তেল আছে ওই তেলে পুঁইশাকগুলো দিয়ে একই পদ্ধতিতে আমি ভেজে নেব। এখানে কিন্তু পুঁইশাকগুলো আমি সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন পুঁইশাকগুলো আমি তুলে নেব। আলু পুঁইশাক সুন্দর করে ভাজার পরে কড়াইতে আর একটু তেল দেব। তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা হালকা ফ্রাই হয়ে আসলে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ জিরে মরিচ বাটা। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষাবো। এই পর্যায়ে একটু জল দিয়ে দেব যাতে মশলাটা জ্বলে না যায়। অল্প অল্প দু থেকে তিনবার জল দিয়ে মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখানে দেখুন মশলার গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা পুঁই শাক আর আলুগুলো দিয়ে দেব। তো ভেজে রাখা পুঁই শাক আর আলুগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। দু একবার নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব, অল্প আছে।
তো দেখুন সুন্দর মতো ঢাকনাটা খুলে কষানো হয়ে গেছে, একদম গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। পরিমাণ মতো এখানে আমি জলটা দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। আমি কিন্তু সবকটা মাছ এখানে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব, এতে জলটাও কিছুটা শুকিয়ে আসবে আর পুঁই শাকটাও ভালো রকম সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু রান্নাটা অলরেডি কমপ্লিট হয়েই এসছে। খুব সহজ একটা recipe আর দুর্দান্ত খেতে হয় এই রেসিপিটি। কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে নামিয়ে নিয়েছি দেখুন, আর কতটা লোভনীয়, কতটা সুস্বাদু হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ খেতে হয় রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে।